মাথাভাঙ্গার বিজেপি নেতা রাজা সাহাকে ভোটের ফল ঘোষণার পর দুষ্কৃতীদের দ্বারা তাকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে এবং তিনি এই বিষয়ে মেসেজ করে সাহায্যের জন্য আবেদন জানান তৃণমূল জেলা সভাপতির কাছে। বিরোধী দলের নেতার এই কাতর আবেদন শোনার পর তৎপর হয়ে পড়েন কোচবিহার তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং তিনি নিজে সদল বলে আজ বিজেপি নেতার বাড়িতে পৌঁছে তার পরিবারকে আশ্বস্ত করেন এবং ভোট পরবর্তী কোনো ধরনের অশান্তির বিরুদ্ধে জোরালো সওয়াল করেন।
ভাঙচুর তো না, এখানে ঝামেলা একটা অসুবিধা হয়েছিল। হ্যাঁ, আমার মতন একটা হয়েছিল রেজাল্টের দিন এবং পরের দিন রাতে। তো যারা করেছে তারা তৃণমূলের নাম নিয়ে করেছে। আমি এখানে যারা লোকাল লিডার তাদেরকে খোঁজ নিলাম, তারা তৃণমূলের কোনো দায় দায়িত্বও নেই, কিছু নেই। পার্টির নামে যদি কেউ কোথাও বদনাম করার চেষ্টা করে সেটাকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। আমরা আজকে এখানে রাজা সাহার বাড়িতে এসেছি। টিউশন টিচার একজন, সে অভিযোগ করেছে আমাকে টেলিফোনে এরকম হচ্ছে মাথাভাঙা শহরে। আমি স্থানীয় নেতৃত্বদের জানিয়ে আমরা তাদের সকলকে নিয়ে তার বাড়িতে এলাম। বিজেপির কোনো কর্মী কোথাও যদি মনে করে যে সে আমাদের কোথাও কর্মীদের দ্বারা কোথাও ডিস্টার্ব হচ্ছে, আমরা যেহেতু পার্টি থেকে একটা বার্তা দিয়ে দিয়েছি কোথাও বিজয় মিছিল হবে না, কোথাও কোনো রকম অ্যাজিটেশন হবে না, হবে না বলেছি, তো সেটাও হচ্ছে না। তারপরে যদি কেউ ব্যক্তিগতভাবে কোথাও এরকম উদ্যোগ নিয়ে নেয়, ইনিশিয়েটিভ নিয়ে কেন কোথাও কোনো ঝামেলা করে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে জানাতে হবে, আমরা তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেব। আমরা 2026-এর লক্ষ্যে এসেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে জয়ের নামে কোথাও যেন বেশি অত্যুৎসাহী কেউ না হয়ে ওঠে, যাতে আমাদের পরবর্তীকালে মানুষের সমর্থন কমে যায়, সেরকম কোনো পদক্ষেপ কোথাও কেউ নিতে পারবে না, পার্টিকে ক্ষতি করতে পারবে না, এটা আমাদের সিদ্ধান্ত। 2024-এর নির্বাচনে কুচবিহার জেলার মানুষ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রার্থীকে জয়ী করেছেন, আমাদের দায়িত্ব জেলার মানুষের প্রতি অনেক বেড়ে গিয়েছে। তাই আমরা কুচবিহারের ভোট শেষ, রাজনীতি এখন বন্ধ, এখন আমরা জেলাবাসী, কুচবিহারবাসী সকলে মিলে কুচবিহারের উন্নয়ন করব। মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত উন্নয়নের সেতুগুলো আমরা কুচবিহারে নিয়ে আসব, এটা আমাদের কাজ। সকলের সহযোগিতা চাই। বহু মানুষ আবার বিজেপি ছেড়ে যোগদান করছে, আমরা কিছু যোগদান করাচ্ছি, কিছু নিচ্ছি না, কিন্তু কোথাও এই জিনিস করবো না যে আমাদেরকে সকলের সমাধান পেতেই হবে, তার জন্য যা খুশি তাই, এটা আমরা কোথাও বরদাস্ত করবো না।
আর কোনো প্রশ্ন আছে?